ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়াস-সাবিউনা ওয়ান-নাসারা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ তাবারক তাআলা বলছেন যারা ঈমানওয়ালা মুসলমান, ওয়াল্লাযীনা হাদু এবং ইহুদি লোকেরা, ওয়াস-সাবিউন এবং সাবি লোকেরা, ওয়ান নাসারা এবং খ্রিস্টানরা, মান আমানা বিল্লাহ যদি তারা ঈমান আনে আল্লাহর উপরে, ওয়াল ইয়াউমিল আখির এবং আখিরাতের দিনের উপরে যদি তাদের ঈমান আনা হয়, ওয়া আমিলা সালিহিন এবং ভালো কাজ করে, নেক কাজ করে, ফালা খাউফুন আলাইহিম আল্লাহ তাবারক তাআলা বলছেন তাদের উপরে কোনো রকমের কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন কাল কিয়ামতের ময়দানে ওরা কোনো রকম কোনো চিন্তিতও থাকবেন না।
আল্লাহ স্বয়ং বলছেন। বাস তিনটে কাজ করে নাও, ঈমান আনো আল্লাহর উপরে, নাম্বার দুই আখিরাতের উপরে ঈমান আনো,
আর তৃতীয় নম্বর দুনিয়া থাকাকালীন ভালো কাজ করে যাও। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু
কাফেররা এসেছেন মেহমান হিসেবে।
তো সমস্ত সাহাবাদের মাঝখানে ওই সমস্ত কাফেরদেরকে ভাগ করে দিয়েছেন, একজন হুজুরের জিম্মায় এসেছে। সে বেচারা ছিল সব থেকে বড় বদমাইশ, আর এমন বেশি খানা খেয়েছেন যে হুজুরের ঘরে যা কিছু রান্না ছিল সব আউট করে দিয়েছে। হুজুর পুরো রাত পুরো ফ্যামিলি সহ ক্ষুধার্ত অবস্থায় বিনা খাওয়াতে ঘুমিয়েছেন, রাত কাটিয়েছেন। বরং রাত্রি নিজের বিছানায় টয়লেট পেশাব যা তার মনে এসে সবকিছু করেছে। করার পরে ভোরের আলোর আগে ও বেচারা ওখান থেকে পালিয়েছে। তো যাওয়ার সময় একটা ভুল হয়ে গিয়েছে যে ও বেচারা নিজের তলোয়ার হুজুরের ঘরে ছেড়ে আর পালিয়েছে। হুজুর সেই সমস্ত নোংরা জিনিসগুলো নিজ হাতে ধুচ্ছে। কে? হুজুর স্বয়ং। সাহাবারা বারবার রিকোয়েস্ট করছেন যে হুজুর আমাকে দেন, আমাদেরকে দেন, আপনি কেন করবেন? তো হুজুর তখন বারবার একটাই উত্তর দিয়েছেন যে মেহমান আমার, তো তার খাতির তার সেবা করার দায়িত্ব আমার।
কিছু দূর ওই বেচারা যাওয়ার পরে দেখছেন যে আমি একটা জিনিস ভুলে এসেছি, তলোয়ার ভুলে এসেছি।
সে তলোয়ার নেওয়ার জন্য ফের রিটার্ন আসছেন হুজুরের কাছে। যখন সে বেচারা হুজুরের কাছে এসে দেখছেন যে হুজুর স্বয়ং তার নোংরা জিনিসপত্র নিজ হাতে ধুচ্ছেন, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে কলমা পড়ে দিয়েছেন, বলে সুবহানাল্লাহ। এই হলো মুসলমানের পরিচয়। আপনি আপনার মুসলমানের পরিচয় তো দেন, সামনেওয়ালাকে মুসলমানের দাওয়াত দেওয়ার কোনো প্রয়োজন নেই, অটোমেটিক আপনার ইসলামকে সে ফলো করবে, ইসলামে চলে আসবে সে।
তো আল্লাহ তাবারক তাআলা বারবার বোঝাতে চেয়েছেন, দেখো নাম নিয়ে কিছুই নেই, কাজে এসো, কাজ করো। ওই জিনিসটা এখানে বলছেন কুল ইয়া আহলাল কিতাব, আপনি বলে দেন আহলে কিতাবদেরকে লাস্তুম আলা শাইইন, তোমাদের ধর্মকর্ম বলে কিছুই নেই, তোমাদের হাতে কিছুই নেই।
হাত্তা তুকিমুত তাওরাত, হ্যাঁ যদি তওরাতের প্রতি আমল থাকে তোমাদের,
কেবল ইনজিল, ইনজিলের প্রতি যদি আমল থাকে, ওয়ামা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, এবং কোরআনের উপরে যদি আমল থাকে, তাহলে তোমাদের ধর্মকর্ম বলে কিছু আছে,
তোমাদেরকে নাম নেওয়া হবে। আর যদি তোমাদের এই জিনিসটা তোমাদের ভিতরে নেই, তাহলে শুধু নামে আমার কাছে কোনো কাজ নেই, কিন্তু আপনার চরিত্র, আপনার লেনদেন, আপনার সবকিছু গন্ডগোল হয়ে রয়েছে। আর আমি বলছি যে আমি আব্দুল মালিক, আমি অমুক, আমি তমুক, বলছে মুসলমানদের এই পরিস্থিতি। তো মানুষ নিজের কাজকে দেখানো দরকার, নাকি নিজের নামকে। মাওলানা হোসেন আহমদ মাদানী,
মাওলানা আরশাদ মাদানীর নাম শুনেছেন?
যে আপাতত হায়াত রয়েছেন, ওনার আব্বাজান। হযরতের অবস্থা ছিল এই যে উনি কোনো মেহমানকে, যতই ওনার নিকটের কোনো মেহমান হোক, গেস্ট হোক, উনি কাউকে নিজের কামরায় শোয়ার জন্য ডাকতেন না, ইয়ানি সর্বসময় ওনার কামরা আলাদা থাকতো। তো হযরতও তাহাজ্জুদের সময় উঠেছেন রাত্রে তাহাজ্জুদ পড়ার জন্য, আর ওনার যে সাগরের ছাত্র তিনিও উঠেছেন। যে হুজুর কামরার ভিতরে জেকের করছে, কিভাবে করছে? যখন বলছে লা ইলাহা, তো এই এতটুকু শব্দ বলার সঙ্গে সঙ্গে ওনার শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ পুরো কামরায় ছড়িয়ে যাচ্ছে। হাত এইদিকে, মাথা অন্যদিকে, শরীর একদিকে, পা অন্যদিকে, সব সাইজ উঠে যাচ্ছে। যখন ইল্লাল্লাহ বলছে তো সব ফের আবার জুড়ে যাচ্ছে। উনি মুস্তাকিল একটা কিতাব লিখে নিচে বলছে, খোদার কসম খেয়ে বলছি আমি নিজ চোখে এই দৃশ্যটা দেখেছি, আমি কসম এই জন্য খেয়েছি যে তোমরা বিশ্বাস করবে না।
प्यासे को जरूरत हो तो कुएं के पास जाएगा, कभी कुआं पलट के प्यासे के पास नहीं आता है। আপনার প্রয়োজন দিন, আপনি দিনের অনুপাতে চলবেন। দিনের প্রয়োজন আপনার নয় যে দিন আপনার অনুপাতে চলবে।
এখন যে মুসলমানদের উপরে গণহত্যা চলছে, এক সময় যখন হিন্দুস্তানের উপরে এই শয়তানরা ইংরেজরা গণহত্যা করেছিল, তখন আমাদের বড় বড় ওলামারা একটা শের বলেছিল, কবিতাও বলেছিল যে खिलौना समझ कर हमें यूं मत समझना, हम भी किसी के बनाए हुए हैं। खिलौना समझ कर हमें यूं मत समझना, हम भी किसी के बनाए हुए हैं। খেলনা মনে করে আমাদেরকে এইভাবে মনে করো না যে যা ইচ্ছে তাই করবো আমরা। পিছনের কিছু আয়াত থেকে আল্লাহ তাবারক তাআলা উম্মতকে একটা জিনিস বোঝাতে চেয়েছেন যে শুধু মুসলমান হলে কাজ চলবে না, শুধু ইহুদি হলে কাজ চলবে না, খ্রিস্টান হলেও কাজ চলবে না। যদি তুমি মুসলমান হয়ে কোরআন হাদিসের প্রতি আমল না করো, খ্রিস্টান হয়ে যদি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বীনকে যদি পরিপূর্ণ ফলো না করো, ইহুদি হয়ে যদি তওরাতের উপরে পরিপূর্ণ আমল না করো, তাহলে তোমাদের নামে কোনো কিছু রাখা নেই। যদি কাজ করো তো কাজের সব কিছু রাখা আছে। তো মুসলমান নাম হয়ে সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না। মুসলমানের যদি নামের সঙ্গে কাজও ভালো থাকে তাহলে সে এখানেও জান্নাতের খুশবু পাবে, ওখানেও জান্নাত পেয়ে যাবে। আর যদি মুসলমান নামে রয়েছে, কাজে কিচ্ছু নেই, কাজ উল্টোপাল্টা করছে, তো এখানেও আল্লাহ তাবারক তাআলা তার জন্য জাহান্নাম বানিয়ে দেবেন, আর ওখানে তো উপরে জাহান্নাম অলরেডি রয়েছে। কথা বুঝে আসছে কিছু? তো আল্লাহ তাবারক তাআলা বারবার বোঝাতে চেয়েছেন, দেখো নাম নিয়ে কিছুই নেই, কাজে এসো, কাজ করো। ওই জিনিসটা এখানে বলছেন কুল ইয়া আহলাল কিতাব, আপনি বলে দেন আহলে কিতাবদেরকে, লাস্তুম আলা শাইইন, তোমাদের ধর্মকর্ম বলে কিছুই নেই, তোমাদের হাতে কিছুই নেই। হাত্তা তুকিমুত তাওরাত, হ্যাঁ যদি তওরাতের প্রতি আমল থাকে তোমাদের, তওরাতের প্রতি যদি আমল থাকে, ওয়াল ইনজিল, ইনজিলের প্রতি যদি আমল থাকে, ওয়ামা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, এবং কোরআনের উপরে যদি আমল থাকে, তাহলে তোমাদের ধর্মকর্ম বলে কিছু আছে, তোমাদেরকে নাম নেওয়া হবে। আর যদি তোমাদের এই জিনিসটা তোমাদের ভিতরে নেই, তাহলে শুধু নামে আমার কাছে কোনো কাজ নেই। কথা বুঝে আসছে কিছু? ও ভাই, কথা বুঝে আসছে?
ওয়ালা ইয়াজিদান্না কাসীরাম মিনহুম মা উনজিলা ইলাইকা মিন রাব্বিকা তুগয়ানা ওয়া কুফরা। এর উপরে একটা কথা বলি, এখন অনেক মানুষ এইটাই মনে করে যে নামে সবকিছু রয়েছে, আমার বাপ ডাক্তার তো আমিও ডাক্তার। কোনোদিন হয়েছে এরকম? আপনি ডাক্তার হন, বাপের মতো অভিজ্ঞ আপনি নিয়ে আসেন, তারপর তো আপনাকে বলা হবে যে না, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, তাই তো নাকি? বাপ পীর সাহেব, ছেলে পীর হয়ে যাবে? হ্যাঁ, কেন? আপনি পীরের কাজ করেন তবেই তো আপনি পীর হবেন। বাপ করে গিয়েছে বাপের জন্য, তুমি কি করছো নিজের জন্য? কথা বোঝা যাচ্ছে কিছু? তো প্রতিটা জিনিস তার নিজ হিসেবে সে যদি না করে তো তার কোনো ভ্যালু, তার কোনো দাম দুনিয়াতে নেই। আপনি মুসলমান, তো আপনার মুসলমানের ভ্যালুয়েশন কোথায়? আপনি নিজেকে মুসলমান প্রকাশ করেন যে আমি মুসলমান, আমার দাড়ি আছে, আমি নামাজ পড়ি, আমি লোকের সঙ্গে ভালো ব্যবহার করি, কাউকে বড় ছোট কথা বলি না, আমার ব্যবহার আচার খুব সুন্দর, আপনার লেনদেন খুব সুন্দর, কাউকে ধোকা দেই না, তবেই তো মুসলমানের যে এই সিস্টেমটা, এই সিস্টেমটা যখন আপনি দেখাবেন, সামনেওয়ালাকে বলার দরকার নেই যে আপনি মুসলমান,
ও অলরেডি বলবে যে আপনি মুসলমান। কথা বুঝে আসেনি? কিন্তু আপনার চরিত্র, আপনার লেনদেন, আপনার সবকিছু গন্ডগোল হয়ে রয়েছে, আর আমি বলছি যে আমি আব্দুল মালিক, আমি অমুক, আমি তমুক, বলছে মুসলমানদের এই পরিস্থিতি। কথা বুঝে আসছে কিছু? ও ভাই, কথা বুঝে আসছে কিছু? তো মানুষ নিজের কাজকে দেখানো দরকার, নাকি নিজের নামকে?
কাজ দেখান। ও ভাই, কথা বুঝে আসছে? এর উপরে একটা ছোট্ট ঘটনা বলি। মাওলানা হোসেন আহমদ মাদানী, মাওলানা আরশাদ মাদানীর নাম শুনেছেন? যে আপাতত হায়াত রয়েছেন, ওনার আব্বাজান।
ওনার আর একটা ঘটনা বলি তার আগে। হযরতের অবস্থা ছিল এই যে উনি কোনো মেহমানকে, যতই ওনার নিকটের কোনো মেহমান হোক, গেস্ট হোক, উনি কাউকে নিজের কামরায় শোয়ার জন্য ডাকতেন না। ইয়ানি সর্বসময় ওনার কামরা আলাদা থাকতো, কাউকে নিজের কামরায় শুতে দিতেন না, থাকতে দিতেন না। তো একজন সাগরেদ হযরতের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছেন। তো হযরতের যা অভ্যাস, ওনার কামরা সর্বসময় আলাদা থাকতো, ওনার কামরার ভিতরে অন্য কেউ যেন না থাকে।
তো হযরতও তাহাজ্জুদের সময় উঠেছেন রাত্রে তাহাজ্জুদ পড়ার জন্য, আর ওনার যে সাগরের ছাত্র তিনিও উঠেছেন। তো ছাত্রের মনে মনে কি আসছে যে হুজুর কি করছে দেখে আসি, নামাজ পড়ছে কি তসবিহ পড়ছে কি কোরআন পড়ছে কি পড়ছে দেখে আসি, মনে এসছে। তো ওখানে গিয়ে দেখছেন যে হুজুর কামরার ভিতরে জেকের করছে। কিভাবে করছে? যখন বলছে লা ইলাহা, তো এই এতটুকু শব্দ বলার সঙ্গে সঙ্গে ওনার শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ পুরো কামরায় ছড়িয়ে যাচ্ছে। হাত এইদিকে, মাথা অন্যদিকে, শরীর একদিকে, পা অন্যদিকে, সব সাইজ উঠে যাচ্ছে। যখন ইল্লাল্লাহ বলছে তো সব ফের আবার জুড়ে যাচ্ছে। উনি মুস্তাকিল একটা কিতাব লিখে নিচে বলছে, খোদার কসম খেয়ে বলছি আমি নিজ চোখে এই দৃশ্যটা দেখেছি। আমি কসম এই জন্য খেয়েছি যে তোমরা বিশ্বাস করবে না, ওই জন্য আমি কসম খেয়ে বলছি যে আমি নিজ চোখে দেখি হযরতকে এই অবস্থায়। তো তানাদের আল্লাহর প্রতি বিশ্বাস কত বড় ছিল। লা ইলাহা, কারোর কোনো শক্তি নেই, যখন ইল্লাল্লাহ বলছে তো সব অঙ্গ প্রত্যঙ্গ জুড়ে যাচ্ছে। তো হযরতের একটা ঘটনা, উনি কোনো একটা জায়গায় যাচ্ছিলেন সফরে, রেলে ছিলেন। তো একজন ভদ্রলোক সামনের সিটে, সে বারবার টয়লেটে যায় আর রিটার্ন আসে। যেহেতু আমরা কম বেশি জানি যে আমাদের সরকারের পরিস্থিতি কি পরিষ্কার পরিচ্ছন্ন মাঝখানে, তাই তো নাকি? টয়লেট ওটি নোংরা ছিল। হযরত যখন একবার দুবার তিনবার দেখেছেন, তো হযরত স্বয়ং উঠে গিয়েছেন, গিয়ে নিজে পরিষ্কার করেছেন। হোসেন আহমদ মাদানী ওই সময় ভারতবর্ষের একজন নামি দামি আলেম, ছোটখাটো আলেম নয়। জানার হাতে যখন হিন্দুস্তান আজাদ হয়েছে, স্বাধীন হয়েছিল, তো মহাত্মা গান্ধী ওনার হাতে পার্লামেন্টের চাবি দিয়ে দিয়েছিলেন যে এখান থেকে আপনি রাজা হন। তখন হোসেন আহমদ মাদানী বলে দিয়েছেন যে আমরা রাজত্ব, রাজা হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য এখানে যুদ্ধ করিনি, আমরা আমাদের দেশকে স্বাধীন করার জন্য যুদ্ধ করেছি। এখনো পর্যন্ত যদি কেউ পার্লামেন্টে গিয়ে আসে তো তাকে বলবেন যে ওখানে হোসেন আহমদ মাদানীর ফটো এখনো পর্যন্ত ঝোলানো আছে পার্লামেন্টে। কথা বোঝা যাচ্ছে কিছু? এত বড় হাইসিয়াতের লোক। তো সেই হযরত নিজে পরিষ্কার করে আসছেন কোথায়? সরকারি টয়লেট। এসে বলছে, ভদ্রলোককে বলছে যে আপনি যান। ও গিয়ে দেখছে যে ক্লিন, পরিষ্কার। তো টয়লেট সারার পরে এসে বলছে যে হুজুর এ কি করলেন আপনি? আপনি এত ভদ্র লোক, আপনি এত বড় হাইসিয়াতের লোক, আপনি টয়লেট পরিষ্কার করেছেন। তো হযরত তখন উত্তর দিয়েছে যে মানুষকে আল্লাহ তাবারক তাআলা মানুষের কাজের জন্য বানিয়েছে।
হালাকি সে মুসলমান নয় সামনেওয়ালা। কথা বুঝে আসেনি? কথা বুঝে আসেনি? এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো আমাদের ভিতরেও থাকা দরকার। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু কাফেররা এসেছেন মেহমান হিসেবে। তো হুজুরের অভ্যাস ছিল এই যে উনি মেহমানদেরকে সাহাবাদের মাঝখানে ভাগ করে দিতেন। যেহেতু মুসলমানদের প্রথম প্রথম পরিস্থিতি অতি খারাপ ছিল, সবাইকে যে খাওয়া দিতে পারবেন এরকম পজিশন ছিল না, কারণ নিজে খেতে পারতো না। কথা বুঝে আসছে কিছু? তো সমস্ত সাহাবাদের মাঝখানে ওই সমস্ত কাফেরদেরকে ভাগ করে দিয়েছেন। একজন হুজুরের জিম্মায় এসছে। সে বেচারা ছিল সব থেকে বড় বদমাইশ। রাত্রে যখন খানা ওনার সামনে পেশ করা হলো, তো উনি যে খানাটুকু দেওয়া হয়েছে সে খানাও খেয়েছে, আর এমন বেশি খানা খেয়েছেন যে হুজুরের ঘরে যা কিছু রান্না ছিল সব আউট করে দিয়েছে। হুজুর পুরো রাত পুরো ফ্যামিলি সহ ক্ষুধার্ত অবস্থায় বিনা খাওয়াতে ঘুমিয়েছেন, রাত কাটিয়েছেন। সে বেচারা শুধু খাওয়াটা পরিপূর্ণ করেনি, বরং রাত্রি নিজের বিছানায় টয়লেট পেশাব যা তার মনে এসে সবকিছু করেছে। করার পরে ভোরের আলোর আগে ও বেচারা ওখান থেকে পালিয়েছে, যেহেতু সকাল হলেই তো গন্ডগোল হয়ে যাবে। তো যাওয়ার সময় একটা ভুল হয়ে গিয়েছে যে ও বেচারা নিজের তলোয়ার হুজুরের ঘরে ছেড়ে আর পালিয়েছে। ও বেচারা পালিয়েছে। হুজুর সকালে উঠে দেখছেন যে এই এই বিষয়। হুজুর সেই সমস্ত নোংরা জিনিসগুলো নিজ হাতে ধুচ্ছে। কে? হুজুর স্বয়ং। সাহাবারা বারবার রিকোয়েস্ট করছেন যে হুজুর আমাকে দেন, আমাদেরকে দেন, আপনি কেন করবেন? তো হুজুর তখন বারবার একটাই উত্তর দিয়েছেন যে মেহমান আমার, তো তার খাতির, তার সেবা করার দায়িত্ব আমার। সাহাবাদের হাতে দেননি। কিছু দূর ওই বেচারা যাওয়ার পরে দেখছেন যে আমি একটা জিনিস ভুলে এসেছি, তলোয়ার ভুলে এসেছি। সে তলোয়ার নেওয়ার জন্য ফের রিটার্ন আসছেন হুজুরের কাছে। সাহাবারা যখন দূর থেকে দেখছেন তো ওমর মাঝখানেও ছিল, বলে হুজুর একবার পারমিশন দেন, ওর মাথা কোথায় যাবে আর হাত কোথায় যাবে সে আমরা জানি না। ওমর খুব রাগী ছিল। হুজুর বলছে না, ওকে আসতে দাও, কিছু বলবে না, কোনো টু শব্দ করবে না। যখন সে বেচারা হুজুরের কাছে এসে দেখছেন যে হুজুর স্বয়ং তার নোংরা জিনিসপত্র নিজ হাতে ধুচ্ছেন, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে কলমা পড়ে দিয়েছেন, বলে সুবহানাল্লাহ। এই হলো মুসলমানের পরিচয়। আপনি আপনার মুসলমানের পরিচয় তো দেন, সামনেওয়ালাকে মুসলমানের দাওয়াত দেওয়ার কোনো প্রয়োজন নেই, অটোমেটিক আপনার ইসলামকে সে ফলো করবে, ইসলামে চলে আসবে সে।
সবাই কথা বুঝে আসছে? কথা বুঝে আসছে? তো নামে কোনো জিনিস রাখা নেই,
কাজে রাখা আছে। আপনি কাজ করে দেখেন যে আপনি মুসলমান।
সবাই কথা বুঝে আসেনি? এবার বুঝে এসছে তো নাকি?
ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়াস-সাবিউনা ওয়ান-নাসারা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ তাবারক তাআলা বলছেন যারা ঈমানওয়ালা মুসলমান, ওয়াল্লাযীনা হাদু এবং ইহুদি লোকেরা, ওয়াস-সাবিউন এবং সাবি লোকেরা, ওয়ান নাসারা এবং খ্রিস্টানরা, মান আমানা বিল্লাহ যদি তারা ঈমান আনে আল্লাহর উপরে, ওয়াল ইয়াউমিল আখির এবং আখিরাতের দিনের উপরে যদি তাদের ঈমান আনা হয়, ওয়া আমিলা সালিহিন এবং ভালো কাজ করে, নেক কাজ করে, ফালা খাউফুন আলাইহিম আল্লাহ তাবারক তাআলা বলছেন তাদের উপরে কোনো রকমের কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন কাল কিয়ামতের ময়দানে ওরা কোনো রকম কোনো চিন্তিতও থাকবেন না। মানে বিনা হিসাব কিতাবে এরা জান্নাতে চলে যাবে। যদি কোনো মুসলমান, কোনো ইহুদি, খ্রিস্টান যদি তারা দুনিয়া থাকাকালীন যদি আল্লাহর প্রতি ঈমান আনে, আখিরাতের প্রতি ঈমান আনে এবং ভালো কাজ করে যায়, এবং ভালো কাজ করে যায়, আল্লাহ স্বয়ং সার্টিফিকেট দিচ্ছেন যে কাল কিয়ামতের ময়দানে কোনো রকম কোনো ভয়ও থাকবে না, কোনো চিন্তা করতে হবে না, সমস্ত চিন্তা আল্লাহ বলছে আমি নিয়ে নিয়েছি,
তোমাকে জান্নাতে যাওয়ার সমস্ত রাস্তা আমি আল্লাহ ঠিক করে দেব। কে বলছেন? আল্লাহ স্বয়ং বলছেন। ব্যাস তিনটে কাজ করে নাও, ঈমান আনো আল্লাহর উপরে,
নাম্বার দুই আখিরাতের উপরে ঈমান আনো, যে ওখানে দেখা হবে, ওখানে তোলা হবে, হিসাব কিতাব হবে। আর তৃতীয় নম্বর দুনিয়া থাকাকালীন ভালো কাজ করে যাও। আল্লাহ বলছেন ফের কোনো টেনশন নেই, সব টেনশনের মালিক আমি।
কথা বুঝে আসছে? আগের সপ্তাহে বলেছেন সাবি কাদের বলে? সাবি বলা হয় ওই সমস্ত লোকেদেরকে যারা নক্ষত্র পূজা করে, সিতারা পূজা করে, যারা স্টার পূজা করে, এবং তারা কেবলার উল্টো দিকে নামাজ পড়ে। আমরা পড়ি ধরো আমাদের পশ্চিম দিকে কেবলা পড়ে বলে, ওই জন্য আমরা পশ্চিম দিকে মুখ করে পড়ি। ওরা পড়বে কোন দিকে? পূর্ব দিকে। কেবলার উল্টো দিকে ওরা নামাজ পড়ে। আর নাম্বার তিন, ওরা জাবুর নামে যে কিতাব হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যে কিতাবটা অবতীর্ণ করা হয়েছিল, ওই কিতাবকে ওরা ফলো করে, মানে। কথা বুঝে আসছে? হালাকি এই ধরনের লোক এখন আপাতত আমাদের সমাজে আমরা দেখতে পাই না, খুঁজেও পাওয়া যায় না, হয়তো কোনো জায়গায় থাকলে থাকতে পারে। চলেন। লাকাদ আখাযনা মিসাকা বানি ইসরাঈল ওয়া আরসালনা ইলাইহিম রাসূলান ওয়া কুল্লামা জাআহুম রাসূলুন বিমা তাহওয়া আনফুসুহুম ফারিকান কাযযাবু ওয়া ফারিকান ইয়াকতুলুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে আমি বানি ইসরাঈলের কাছ থেকে একটা আহেদ নিয়েছিলাম, প্যামানা নিয়েছিলাম, তাদেরকে এই কথা বলেছিলাম, দেখো তোমাদের কাছে আমরা রসুল পাঠাচ্ছি, নবী পাঠাচ্ছি। তো যখন এদের মাঝখানে কোনো নবী কোনো রসুল আসতো, লা তাহওয়া আনফুসুহুম, এবং নবী যখন কোনো মসলা বলতো, কোনো ফতোয়া দিত, কোনো দিনের কাজ বলতো, আর সেই জিনিসটা এদের শরীর অনুপাতে, এদের মন অনুপাতে, এদের চাহিদা অনুপাতে যদি বিরোধী হতো, যে আপনি একটা জিনিস বলছেন, সেই জিনিসটা আমার মন চায় না, আমি চাই না, তখন এই সমস্ত লোকেরা কি করতো, ফারিকান কাযযাবু, তো কিছু বলতো এ ফালতু কথা বলছে, এর কথা লিও না।
ও ফারিকান ইয়াকতুলুন, আর কিছু কিছু লোকেরা মিথ্যা বলা তো দূরের কথা, তাদেরকে মারার চেষ্টা করতো, ক্ষতি করার চেষ্টা করতো। যেমন হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে মেরে দিয়েছেন, তাই তো নাকি? এইরকম ভাবে আমাদের নবীকেও কষ্ট দেওয়া হয়েছে, হয়েছে না হয়নি? তো আল্লাহ তাবারক তাআলা বলছেন যে কিছু কিছু লোক আমাদের সমাজে এমন রয়েছে, যখন তাদের কাছে দ্বীনে হক পৌঁছানো হয়,
সঠিক তথ্য সঠিক দিনকে পৌঁছানো হয়, তখন এই সমস্ত লোকেরা দেখে যে যদি হ্যাঁ আমার মন টানছে আমি ঠিক মেনে নেবো তাহলে ঠিক আছে, আর যদি তার শরীর অনুপাতে যদি ঠিক না মনে করে, মন অনুপাতে যদি ঠিক না মনে করে, তাহলে ও সঙ্গে সঙ্গে সামনেওয়ালাকে গন্ডগোল করে দেয়। আর এই জিনিসটা সেম কন্ডিশন আজ মুসলমানদের মাঝখানে রয়েছে। আপনি যদি তার অনুপাতে মশলা বলেন তো আপনার পিঠ সেবা করবে,
আর যদি সঠিক মশলা বলেন তার গণ্ড উল্টো হচ্ছে, তো ফের আপনার নামে বলবে খামোখা পড়ে গেছে, বেকার কোথা থেকে আর মুফতি।
বলে না বলে না, সত্যি কথা বলে। অনেক লোক রয়েছে, আমার কানে যেহেতু মশলা খবর আসে, এখানে যা কিছু মশলা আসে তার দ্বিতীয় রিয়াক্ট চলে আসে আমার কানে, বলে দেয়। ভাই আমার দায়িত্ব হচ্ছে এই যে লোকেদের মাঝখানে সঠিক জিনিসকে পৌঁছানো যতটুকু পারি। আপনি মানবেন না মানবেন আমার কোনো জিম্মেদারি নয়, আমার জিম্মেদারি আমি পুরো করে দিয়েছি। আপনি মানবেন আপনার ভালো, না মানবেন আপনি কোথায় যাবেন সে উপরওয়ালা জানে আর আপনি জানেন,
আমার বাপের কোনো যায় আসে না, তাই তো নাকি? ও ভাই তাই তো নাকি? ওই জন্য ওলামাদের দায়িত্ব হচ্ছে এই যে মেন টপিক, মেন জিনিসটাকে
সামনে রাখা, এতে ঘোল ঘোল না করা। কিছু আলেমরা আমাদের মাঝখানে, আমি অনেকবার বলেছি এখনো বলছি, যে সামান্য কিছু সামথিং পয়সা নিয়ে মশলা গন্ডগোল করে দেয়।
যেমন আমাদের সন্ধ্যা নিয়ে এরকম হয়েছে, একটা স্বামী স্ত্রীর মাঝখানে ঝগড়া,
রাগ ভরে
আমাদের যে একটা অভ্যাস খারাপ রয়েছে ছেলেদের, যে বিবিদেরকে তালাকের দিয়ে দেয়, তাই না ভাই? দেয় তো না, না দেয় না, দিয়ে দেয় রাগ ভরে, অন্য কিচ্ছু পায় না, বাস ডাইরেক্ট তালাক। তো সে বেচারাও তিনের জায়গায় একশো তালাক দিয়ে দিয়েছে।
ইমাম সাহেবের কাছে গিয়েছি, ইমাম সাহেব বলছে ও কিচ্ছু হবে না, দু চারটে ফকির খাইয়ে দাও আর তওবা তিল্লা করে নাও, বউ তোমার থাকবে। চিন্তা করতে পারেন? এবার বলেন ওই তিন তালাকের পরে মশলা হচ্ছে এই যে ওই বউটা আপনার আয়ত্তে আর নেই, ও বউ অন্য জায়গায় বিয়ে করবে, সে যদি নিজ ইচ্ছায় ছাড়ে তারপর আপনি বিয়ে করে তার নিয়ে সংসার করতে পারবেন। শরিয়াতের মশলা হচ্ছে এই। এবার এই যে মশলা বলা হয়েছে যে খোদা না খাস্তা যদি বিবি ওর সঙ্গে থাকতো সারা জীবন ব্যভিচার গোনা আর জেনা হতো, হতো না হতো না
ভাই? হতো না হতো না?
সেম অনেক ধরনের কেস আমার কাছেও এসছে,
যখন সঠিক মশলা তার সামনে রেখেছি সে বেচারা দ্বিতীয়বার আর ফতোয়া নিতে আসেনি। এখানেও প্লাস আমার ওখানেও, এখানেও অনেক মশলা এসছে, স্বামী অন্য জায়গায় রয়েছে, বউ অন্য জায়গায় চলে যাচ্ছে, এখানে আমার কাছে যখন সঠিক মশলা তার সামনে রেখেছি দ্বিতীয়বার আমার কাছে আসেনি। এই হলো পরিস্থিতি। তো আমাদের মাঝখানেও কিছু লোক এমন রয়েছে যাদের দেখছি যে শরিয়াত আমার অনুপাতে হওয়া দরকার, নাকি শরিয়াত শরিয়াতের অনুপাতে চলবে। লোকেদের মানসিক মানসিকতা ঠিক এরকম হয়ে গিয়েছে যে মশলা আমার অনুপাতে হতে হবে। কথা বুঝে আসছে কিছু? ও ভাই কথা বুঝে আসছে? হালাকি শরিয়াত শরিয়াতের উপরে থাকে, শরিয়াত আপনার গোলাম নয়। प्यासे को जरूरत हो तो कुएं के पास जाएगा, कभी कुआं पलट के प्यासे के पास नहीं आता है। আপনার প্রয়োজন দিন, আপনি দিনের অনুপাতে চলবেন। দিনের প্রয়োজন আপনার নয় যে দিন আপনার অনুপাতে চলবে। ও ভাই কথা বুঝে আসেনি? আপনার প্রয়োজন দিন, আপনি দিনের অনুপাতে চলেন। দিনের প্রয়োজন আপনার নয় যে দিন আপনার অনুপাতে চলবে। ও ভাই কথা বুঝে আসছে? লাকাদ আখাযনা মিসাকা বানি ইসরাঈল, আল্লাহ তাবারক তাআলা বলছেন আমি বানি ইসরাঈলের কাছে এই আহেদ নিয়েছিলাম, এই নিয়ত করেছিলাম, ওয়া আরসালনা ইলাইহিম রাসূলা, এবং তাদের কাছে আমি রসুল পাঠিয়েছিলাম। কুল্লামা জাআহুম, যখন তাদের কাছে রসুল আসতো, রাসূলুম বিমা লা তাহওয়া আনফুসুহুম, এবং রসুলের কথা যখন তাদের কথা অনুপাতে তাদের মানসিকতা অনুপাতে যদি না হতো, ফারিকান কাযযাবু, তাদের মাঝখানে কিছু লোক তাদেরকে ঝুটলাতো, মিথ্যা কথা বলতো যে মিথ্যাবাদী। ও ফারিকান ইয়াকতুলুন, এবং কিছু কিছু লোক এই এর জিনিস থেকে আগে বাড়িয়ে তাদেরকে মারার এবং তাদেরকে কষ্ট দেওয়ার চেষ্টা করা হতো। যেমন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে মেরে দিয়েছেন। চলেন, ওয়াহাসিবু আল্লা তাকুনা ফিতনাতুন ফাআমু ওয়া সাম্মু সুম্মা তাবাল্লাহু আলাইহিম সুম্মা আমু ওয়া সাম্মু কাসীরুম মিনহুম আল্লাহু বাসীরুম বিমা ইয়ামালুন। এখান থেকে আল্লাহ তাবারক তাআলা বলছেন যে এত কিছু করার পরেও আমি আল্লাহ প্রথমত ভুলের কারণে এদেরকে অন্ধ করিয়ে দিয়েছি, এদেরকে কালা করিয়ে দিয়েছি, ফের এদের উপরে আমি তাওয়াজ্জু করে এদের তওবাকে কবুল করেছি, ফের যখন এরা গোনা করা শুরু করে দিয়েছে তো ফের আমি এদেরকে অন্ধ করে দিয়েছি এবং এদেরকে কালা করে দিয়েছি। যেমন ইহুদিদের সম্পর্কে এই আয়াতটা অবতীর্ণ হয়েছে। আল্লাহ তাবারক তাআলা সবথেকে বেশি যে নবী পাঠিয়েছেন ইহুদি এবং নাসারাদের মাঝখানে, সবথেকে বেশি ইহুদিদের মাঝখানে, বনি ইসরাইলের মাঝখানে। কথা বোঝা যাচ্ছে কিছু? এর পরেও এরা শয়তান এত বড় যে নিজের ধর্মের উপরে এরা এখনো পর্যন্ত টিকে নয়, এখনো পর্যন্ত। এরা যখন নবী আসতো কিছু কিছু লোক মানতো, বাকি লোক গন্ডগোল করে দিত। কথা বোঝা যাচ্ছে কিছু? যখন এদের এই পরিস্থিতি খুব হাই লেভেলে চলে গিয়েছেন তো আল্লাহ তাবারক তাআলা বাখতে নাসার বলে এদের উপরে মুসাল্লাত করে দিয়েছে।
সে এসে কি করেছেন যে সমস্ত ইহুদি এবং খ্রিস্টানদেরকে মেরে তুলোধনা করে দিয়েছিল এবং প্রচুর লোকেদেরকে কায়েদে বন্দি করে দিয়েছিল। ফের আল্লাহ তাবারক তাআলা এদের তওবা কবুল করেছেন এবং তাদের বন্দি থেকে ছাড় দিয়ে বাইতুল মাকদাস, ইয়ানি এখন যে যেখানে রয়েছে এরা বদমাশি করছে, এখানে আল্লাহ পাঠিয়ে দিয়েছিলেন। ফের যখন এরা বদমাশি শুরু করে দিয়েছেন তো আল্লাহ তাবারক তাআলা ফের এদেরকে এই অবস্থায় ইয়ানি অন্ধ করে দিয়েছেন, কালাও করে দিয়েছেন। আমরা কম বেশি শুনেছি যে হিটলারকেও এদের উপরে মুসাল্লাত করে দেওয়া হয়েছিল, কয়েক লক্ষ লক্ষ ইহুদিদেরকে সে হত্যা করেছিল, তাই তো নাকি? ও ভাই, তাই তো নাকি? তো এদের বদমাশির কারণে আল্লাহ তাবারক তাআলা দিন বা দিন সময়ে সময়ে এদের উপরে নানান রকমের অত্যাচারী, অনেক রকমের আহ কষ্ট জিনিস এদের উপরে আয়াত করেছিলেন, কিন্তু তারপরেও এরা নিজেরা শুধরাতে পারেনি। আর এখনো চলছে মাশাআল্লাহ। ও ভাই, কথা বুঝে আসছে? চলেন। ও হাসিবু আল্লাহ তাকুনা ফিতনাতুন, আল্লাহ তাবারক তাআলা বলছেন এরা যা উল্টাপাল্টা কাজ করছে, এরা এই কথাই মনে করে যে আমাদের কোনো যায় আসে না। ফাআমু, আল্লাহ তাবারক তাআলা বলছেন এই সমস্ত কাজের কারণে আমি তাদেরকে অন্ধ বানিয়ে দিয়েছি, ওয়াসাম্মু, তাদেরকে কালা করে দিয়েছি। সুম্মা তাবাল্লাহ, এবং আমি আল্লাহ তারপরে তাদের তওবাকে কবুল করেছি। সুম্মা আমু, ফের যখন এরা বদমাশি করা শুরু করেছেন ফের এদেরকে অন্ধ বানিয়ে দিয়েছি। ওয়াসাম্মু, ফের এদেরকে কালা বানিয়ে দিয়েছি। কাসীরাম মিনহুম, বেশিরভাগ লোকেদেরকে। আল্লাহু বাসীরুম বিমা ইয়ামালুন, আল্লাহ তাবারক তাআলা বলছেন এরা যা কিছু করে সমস্ত জিনিস আমি নিজ চোখে দেখি। কে বলছেন? আল্লাহ তাবারক তাআলা বলছেন যে আমরা নিজ চোখে দেখি। এখন যে মুসলমানদের উপরে গণহত্যা চলছে, এক সময় যখন হিন্দুস্তানের উপরে এই শয়তানরা ইংরেজরা গণহত্যা করেছিল, তখন আমাদের বড় বড় ওলামারা একটা শের বলেছিল, কবিতাও বলেছিল যে খিলৌনা সমাজ কর হামে ইউঁ মত সমঝনা, হাম ভি কিসি কে বানায়ে হুয়ে, खिलौना समझकर हमें यूं मत समझना हम भी किसी के बनाए हुए हैं। খেলনা মনে করে আমাদেরকে এইভাবে মনে করো না যে যা ইচ্ছে তাই করবো আমরা। যা যা যে আল্লাহ যে প্রভু তোমাদেরকে বানিয়েছে সেই প্রভু আমাদেরকেও বানিয়েছে। যখন সময় আসবে তুমিও দেখবে, আমিও দেখব। ও ভাই, কথা বুঝে আসছে? সময় সবার আসে, সময় সবার আসে। ওই জন্য অত্যাচার কোনো মানুষ যদি কোনো মানুষের উপরে করে থাকে, মনে করবেন না যে সারা জীবন আমি অত্যাচার করব। আল্লাহ এক সময় ওই সমস্ত অত্যাচারের ফল আপনার উপরে দিয়ে দেবে। আপনি একশো বছর ধরে করেছেন, আপনার উপরে এক মিনিটে একদিনে সমস্ত একশো বছরের হিসাব আল্লাহ করে নিতে পারে। পারে না? ও ভাই, পারে না? আজ পাশের দেশের রাজা কোনো, মন্ত্রী কোনো, প্রধানমন্ত্রী কোনো দেশ ছেড়ে পালাচ্ছে কেন? যে ওরা ভুল করে করে ভুলের ভান্ডার যখন ভরে গিয়েছে, আল্লাহ তার ভুলের উসুল, তার ভুলের ভান্ডারকে আল্লাহ ভেঙে দিয়েছে। বাধ্যগত যে জন্মস্থান মানুষের সব থেকে প্রিয় হয়, সেই জন্মস্থান ছেড়ে সারা জীবনের মতো পালাতে বাধ্য হয়েছে।
ও ভাই, তাই তো নাকি? তাই তো নাকি? তো কোনো মানুষ যখন কোনো মানুষের উপরে বিনা কোনো কারণে অত্যাচার করে, তো মনে করবেন না আমি সারা জীবন করব। খোদার কসম খেয়ে বলছি যে আল্লাহ তাবারক তাআলা সবকিছু দেখছেন, একদিন ওই সমস্ত অত্যাচারীর বদলা আপনাকেও দিতে হবে, পেতে হবে। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করুক এবং একটা মানুষ হয়ে দ্বিতীয় মানুষকে সম্মান, তাকে রেসপেক্ট, তাদেরকে যে জিনিসটা তার দরকার সেই হিসেবে তাদেরকে দেওয়ার তৌফিক দান করুক। বলো আমিন। নামাজ আদায় করে না।